বাড়িতে বসেই লোকাল ট্রেনের টিকিট কাটুন আপনার মোবাইলে। অনেকেই হয়তো জানে, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা। এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে UTS mobile বলে একটি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ফ্রি, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। এরপর আপনার মোবাইল নাম্বার এবং যে সকল ডিটেলস এখানে চাইছে সেগুলিকে দিয়ে রেজিস্টার করে নিন। আর যদি কিছু না আসে, ওপরের দিকে 3 ডটসে যান, সেখান থেকে রেজিস্ট্রেশন বলে একটি অপশন পাবেন, সেখানে গিয়ে রেজিস্টার করে নিন। এরপরে দুটো কন্ডিশন আছে। যদি আপনি প্ল্যাটফর্মে পৌঁছে যান কিন্তু টিকিট কাটার জন্য লম্বা লাইন দাঁড়িয়ে আছে, তাহলে আপনি ফোন থেকে একরকম ভাবে টিকিট কাটতে পারবেন। সবার প্রথমে যদি আপনি বাড়িতে থাকেন, অর্থাৎ প্ল্যাটফর্মে এখন অবধি যাননি কিন্তু বাড়িতে বসে টিকিটটা কেটে নিতে চান, তার জন্য জার্নি টিকিট বলে যে লেখাটি আছে তার উপর ট্যাপ করুন। নিচের বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস বলে যে অপশনটি আছে তার মধ্যে ট্যাপ করুন। নিচে দেখবেন দুটি অপশন আসছে, আপনি যে স্টেশন থেকে যাত্রা শুরু করবেন সেটাকে বেছে নিন এবং যে স্টেশন পর্যন্ত যাত্রা করবেন সেটাকে বেছে নিন। তারপর গেট ফেয়ারের উপর ট্যাপ করুন। তারপর আপনি দেখতে পাবেন যে কোন রুটটা দিয়ে আপনি যাবেন। যদি সেই যাত্রাপথে অনেক রুট থাকে, আপনি যে রুট দিয়ে যাবেন সেটাকে বেছে নিন। তারপর এখানে আপনি কটা টিকিট চান, চাইল্ডের টিকিট নাকি অ্যাডাল্ট মানে বড় মানুষদের টিকিট, সেটাকে অ্যাড করে নিন। তারপর জার্নি শুধু সিঙ্গেল জার্নি চান নাকি রিটার্ন জার্নি চান সেটাকেও অ্যাড করতে পারবেন। তারপর পেমেন্ট অপশানে গিয়ে পেমেন্ট করলেই আপনার টিকিট কাটা হয়ে গেল। আর যদি আপনি স্টেশনে পৌঁছে যান তাহলে এই যে কিউআর বুকিং বলে যে অপশানটা আছে এই অপশানের মধ্যে গিয়ে টিকিট কাটতে পারবেন। এরপরও যদি কিছু না বুঝতে পারেন, যদি চান যে ডিটেলসে একদম ভিডিও বানিয়ে দিই আমি, তাহলে বড় একটা ভিডিও বানিয়ে যাবো। তার জন্য কিন্তু কমেন্ট করে আপনাকে জানাতে হবে যে আমি বড় ভিডিও চাই, আমি লাইভ আপনাদেরকে টিকিট কেটে দেখাবো। আজকের জন্য এতটাই। প্রতিনিয়ত এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাকে সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন।